আমার দাদা দাদির বিয়ের কাবিননামা, এটা 6 নভেম্বর 1935 সালের। 300 টাকা মোহরানা ধার্য করা হয়েছে। স্বামীর অঙ্গীকৃত শর্ত: 1. আপনাকে সরার কর্মে নিয়োজিত করিব এবং রোজা নামাজে পরিশুদ্ধ করিব। পর্দার বাহিরে কোনো কর্ম করিতে দিব না। সবার অন্যথা কোনো কুৎসিত তিরস্কার বা গালিগালাজ করিব না এবং অন্যায়রূপে প্রহার বা যন্ত্রণা প্রদান করিব না। যদি শ্রীমতীর পিত্রালয়ে যাইবার আবশ্যক হয়, তাহাকে সম্মানের সহিত পাঠাইয়া দিব। 2. শ্রীমতীর বিনা সম্মতিতে দূর দেশে যাইব না। যদি অগত্যা বাধ্য হইয়া যাইতে হয়, তবে ভরণ পোষণের সুব্যবস্থা করিয়া আপনার আদেশ লইয়া যাইব এবং নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরিয়া আসিব। দৈবাৎ তাহার অন্যথা হইলে এক বৎসরের বেশি বিলম্ব করিব না। 3. আমার পরিবারবর্গের সহিত যদি আপনার কোনরূপ অবনী হয়, আপনি যদি ইচ্ছা করেন পিত্রালয়ে থাকিব, তবে মাসিক 5 টাকা করিয়া খোরাকি দিতে বাধ্য রহিলাম। 4. উল্লিখিত মোহরানা বাকি রহিল, উহা ক্রমশ আদায় দিতে বাধ্য রহিলাম। এই করারে বিবাহের কাবিননামা পত্র লিখিয়া দিলাম। আমাদের দাদির বাবার গ্রাম ছিল এনায়েতপুর, পাশেই আমার দাদার গ্রাম ছিল আস্তাননগর। দুইটাই সিরাজগঞ্জে, যমুনা নদীর তীরে দুইটাই।